নমস্কার বন্ধুরা, আমি চন্দন। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফিনান্সিয়ালি ফ্রিডম। বন্ধুরা, আমরা কম বেশি এই শব্দর সঙ্গে পরিচিত। আমরা প্রত্যেকে জীবনে ফিনান্সিয়ালি ফ্রিডম পেতে চাই। এবার বন্ধুরা ভেবে দেখুন তো, আপনি কি সত্যি ফিনান্সিয়ালি ফ্রিডম পেতে চান? যদি চান তা কেন চান? কি এমন কাজ আপনি এখন করতে পারছেন না যেটা আপনি ফিনান্সিয়ালি ফ্রিডম হলে সেই কাজটি শুরু করতে পারবেন? বন্ধুরা, আমার ক্ষেত্রে আমি মনে করি যে আমি কিছু নতুন কাজ শিখতে চাই যেগুলো আমার মন চায়, কিন্তু সেক্ষেত্রে আমি সেটা করতে পারি না। তার কারণ আমার বেঁচে থাকার জন্য যে নিত্য প্রয়োজনীয় খরচগুলো আছে সেগুলোর জন্য আমাকে অন্য কাজ করতে হয়, যার ফলে আমি চাই যে যদি আমি ফিনান্সিয়ালি ফ্রিডম অ্যাচিভ করতে পারি তাহলে আমি আমার মনের মতো কাজ করতে পারবো যেটা আমি প্রকৃতপক্ষে চেয়ে থাকি। ঠিক তেমনিভাবে আপনিও ডিসাইড করুন যে কী এমন কাজ যেটা আপনি করতে পারতেন। যেমন এটা হতে পারে কারুর ক্ষেত্রে ভ্যাকেশনে ঘুরতে যাওয়া, কারুর ক্ষেত্রে হতে পারে তার হবি বা শখ পূরণ করা। এবার আমি ভেবে দেখব যে কিভাবে আমরা ফিনান্সিয়ালি ফ্রিডম পেতে পারি। উদাহরণ হিসেবে সুমন নামে একজন ব্যক্তি, যিনি পেশায় স্কুল শিক্ষক, তিনি আমায় বললেন যে আমি ফিনান্সিয়ালি ফ্রিডম অ্যাচিভ করতে চাই, কিভাবে আমি তা অ্যাচিভ করব? তো বন্ধুরা, আমি এই কথাটা শোনার পর আমি তাকে জিজ্ঞেস করলাম যে তুমি মাসে কত টাকা পেলে নিজেকে ফিনান্সিয়ালি ফ্রি বলে মনে করবে? ঠিক আমার ক্ষেত্রে আমি মনে করি মাসে পঞ্চাশ হাজার টাকা যদি আমি ইনকাম করতে পারি তাহলে আমি নিজেকে ফিনান্সিয়ালি ফ্রি মনে করব। আর এটা বছরে গিয়ে ছ লাখ টাকা দাঁড়ায়। তো ও যেহেতু স্কুল টিচার, তাই আমি ধরে নিচ্ছি ওর ইনকাম মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এবং ও আমাকে জানালো যে আগামী দশ বছরে সে এক কোটি টাকা ইনকাম করতে চায়। তো সে যদি দশ বছরে এক কোটি টাকা ইনকাম করে নেয় তাহলে সে নিজেকে ফিনান্সিয়ালি ফ্রি বলে মনে করবে। বন্ধুরা, তার এখন লক্ষ্য হচ্ছে কিভাবে আগামী দশ বছরে এক কোটি টাকা ইনকাম করবে। এবার বিষয়টা ভাবার যে সে এখন মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করছে, কিন্তু আপনি ভেবে দেখুন যদি দশ বছরে তাকে এক কোটি টাকা ইনকাম করতে হয় তাহলে তাকে বছরে প্রায় দশ লাখ টাকা ইনকাম করতে হবে। বছরে যদি দশ লাখ টাকা ইনকাম করতে হয়, সেক্ষেত্রে প্রত্যেক মাসে তাকে কম করে হলেও আশি থেকে পঁচাশি হাজার টাকা ইনকাম করতে হবে। এবার সে ইনকাম করছে কত? ষাট থেকে সত্তর হাজার, আমি ধরে নিচ্ছি কথার বসে ষাট হাজার টাকা সে ইনকাম করছে। তাহলে তাকে মাসে ইনকাম করতে হবে মিনিমাম পঁচাশি হাজার টাকা। সেক্ষেত্রে এই ডিফারেন্সটা তো অল্প বলেই মনে হচ্ছে, কিন্তু এর সঙ্গে আপনাকে আরও অ্যাড করতে হবে তার ট্যাক্স, তার প্রতিদিনের খরচ, সংসার খরচ, বাকি আদার্স খরচ ধরে হয়তো সেটা দেখা যাবে বছরে এক থেকে দেড় লাখ টাকা প্রত্যেক মাসে তার ইনকাম করতে হবে। এবার মাসে সে ষাট হাজার টাকা ইনকাম করছে, সে জায়গায় যদি তাকে মাসে দেড় লাখ টাকা ইনকাম করতে হয় তাহলে তাকে কি করতে হবে? এবার যখন আমরা এই হিসেবগুলো ক্যালকুলেশন করলাম তখন দেখা গেল যে সে যদি যেভাবে স্কুল টিচিং করে জীবন কাটাচ্ছে সেভাবে যদি চলতে থাকে সে কখনোই তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তাহলে এক্ষেত্রে তার যে পরিকল্পনা সেটা কি ঠিক? সে এইভাবে টিচিং করে তার লক্ষ্য অ্যাচিভ করতে পারবে না? ঠিক নয়। এক্ষেত্রে তাকে সিদ্ধান্ত নিতে হবে যে সে তার লক্ষ্যকে স্থির রাখতে চায় না সে তার পরিকল্পনাকে বদলাতে চায়। আর সত্যি আদৌ কি এত টাকার প্রয়োজন নিজেকে ফাইন্যান্সিয়ালি ফ্রিডম করতে? যদি তা না হয়, সে যদি মনে করে যে আমি পরিবারের সঙ্গে সময় কাটাবো, আমার অল্প টাকাতেই হয়ে যাবে, আমি তাতেই খুশি থাকতে পারবো, তাহলে আমি বলবো বন্ধুরা আপনাকে ওই লক্ষ্যের দিকে এগোতে বারণ করব। কারণ ওই লক্ষ্যে পৌঁছাতে গিয়ে আপনি যে ত্যাগ স্বীকার করবেন তাতে অনেক কষ্ট থাকবে। আর আপনার যদি মূল উদ্দেশ্য থাকে জীবনে মোটামুটি ফুলফিলমেন্ট থাকা এবং জীবনকে উপভোগ করা, তাহলে আপনি যে কাজটি করে আনন্দ পাচ্ছেন এবং যতটুকু আপনি টাকা উপার্জন করে সুখী হচ্ছেন সেটাই সাফিসিয়েন্ট। এবার আমরা জীবনের আর একটা দিক দেখছি, যে জীবনের আর একটা দিক দেখছি যেখানে আমি ওই লক্ষ্যটা অ্যাচিভ করতে চাই, তার জন্য আমি পরিকল্পনাও পরিবর্তন করতে রাজি আছি। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রথমে ভাবতে হবে কিভাবে আমি মাসে দেড় লাখ টাকা ইনকাম করতে পারি। এর জন্য অন্তত দশটি রাস্তা যেন আপনি জানেন। তারপর এক একটি রাস্তা ধরে আপনি জীবনে অ্যাপ্লাই করবেন এবং আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারছেন কি না সেটা দেখবেন। যদি আপনি মনে করেন যে এই দেড় লাখ টাকা অ্যাচিভ করার রাস্তাগুলো আপনি জানেন না, তাহলে আমি বলবো আপনার নলেজের অভাব আছে। তার কারণ আপনি যদি এই রাস্তা সঠিক উপায়ে বার করতে না পারেন, তাহলে আপনি কখনোই আপনার ওই দশ বছরে এক কোটি টাকার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তো আমি তাকে কিছুক্ষণের জন্য ভাবতে বললাম যে আপনি ভেবে দেখুন কিভাবে আপনি মাসে দেড় লাখ টাকা অর্জন করতে পারবেন। অ্যাজ এ স্কুল টিচার সে আমাকে বলল যে আমি যদি কোচিং ব্যবসা শুরু করি হয়তো বাকি টাকাটা অ্যারেঞ্জ করতে আমি পারবো। কিন্তু আমরা যখন এটাকে ভালো করে প্ল্যান করে দেখলাম যে না, তার কাছে অতটা সময়ও নেই এবং ওই টাকাটা অর্থাৎ মাসে যে ঘাটতি হচ্ছে প্রায় দেড় লাখ টাকা হলে নব্বই হাজার টাকা তাকে এক্সট্রা ইনকাম করতে হবে। তো একটা টিউশন ব্যবসা করে এটা কখনোই পসিবল হয়ে উঠবে না তার ক্ষেত্রে। সে তখন এভাবে ভাবতে থাকলো এবং আমাকে অ্যান্সার দিল যে সে রিয়েল এস্টেট বিজনেস শুরু করবে, কিন্তু সেক্ষেত্রে তার অনেক মূলধন থাকতে হবে যেটা তার কাছে এখন নেই। তাহলে এই প্ল্যানটাও কখনোই সাকসেসফুল হবে না। তখন আমি তাকে বললাম যে তুমি যে ফিনান্সিয়ালি ফ্রিডম হওয়ার জন্য আগামী দশ বছরে এক কোটি টাকার লক্ষ্য নির্ধারণ করেছো সেটা কবে থেকে? সে তখন আমাকে জানায় যে আমি দীর্ঘ কয়েক বছর ধরে এটা প্ল্যান করেছি, কিন্তু আমি কখনো এভাবে ভাবতে শুরু করিনি। তখন আমি তাকে জানালাম যে দেখো, তুমি যদি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে চাও এবং তুমি তোমার লক্ষ্য অ্যাচিভ করতে চাও, তাহলে প্রথমে তোমাকে সেই মানুষে পরিণত হতে হবে এবং যার জন্য তোমাকে প্রচুর পরিমাণে জ্ঞান অর্জন করতে হবে। এই জ্ঞান অর্জনের জন্য তুমি বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়ালি ফ্রিডম বা কিভাবে টাকা উপার্জন করা যায় সেই রিলেটেড বই পড়া শুরু করো। শুরু করো বিভিন্ন পডকাস্ট শোনা, বিভিন্ন অডিও বুক শোনা, যেখান থেকে তুমি তোমার নলেজকে আরও বাড়াতে পারবে এবং আশা করছি তুমি এখান থেকে কোনো না কোনো রাস্তা পাবে তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য। আর তুমি যদি মনে করো যে আমি তো ফ্যামিলি পারসন, আমার কাছে এত টাইম কোথায়, তাহলে আমি বলবো তুমি যখন ফ্রি টাইম পাও, অর্থাৎ হাঁটা চলার জন্য যে টাইমগুলো ব্যবহার করো সেগুলোকে কাজে লাগাতে শুরু করো। সেগুলো সময় তুমি অডিও বুক শুনতে পারো, পডকাস্ট শুনতে পারো, যেগুলো তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। তো বন্ধুরা, ফিনান্সিয়ালি ফ্রিডম যে সবথেকে বড় কথা হচ্ছে আপনি কতটা ইনকাম করলে নিজেকে অনুভব করবেন ফিনান্সিয়ালি ফ্রিডম, সেটাই বড় কথা। মনে করুন কোনো ব্যক্তি তার কোম্পানিকে একশো কোটি টাকার কোম্পানিতে পরিণত করতে চায়, সেক্ষেত্রে সে যদি তার জীবনকে উপভোগ না করে, তার রিলেশনশিপ, তার স্বাস্থ্য এগুলোর দিকে নজর না দেয়, কেবলমাত্র তার লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সে তার লক্ষ্যে পৌঁছানোর পর একাকিত্ব অনুভব করবে। তাই জীবনের সব দিককে ব্যালেন্স রেখে আপনাকে আপনার লক্ষ্যের দিকে এগোতে হবে। আর এটাও মনে রাখতে হবে, যখন আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে চাইছেন এবং একটা পরিকল্পনা করছেন, সেই পরিকল্পনায় আপনাকে অটুট থাকতে হবে। ঠিক যেভাবে আমরা সুন্দর একটা শরীর চাইছি, কিন্তু তার জন্য আমাদের প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, ফাস্ট ফুড জাঙ্ক ফুড খাওয়া যাবে না, হেলদি ফুড খেতে হবে, তাহলে আমরা আমাদের মনের মতো শরীরটা পাবো। তাই সবসময় লক্ষ্য যখন স্থির করবেন তখন সেটাকে ভালো করে ভেবে দেখবেন যে এটা কি শুধুমাত্র আমার ইচ্ছে না সত্যি আমি এটা অ্যাচিভ করতে চাই। অনেক সময় এটাও ঘটে থাকে যে আপনি যে লক্ষ্য স্থির করেছেন, লক্ষ্যে পৌঁছানোর পর আপনি বুঝতে পারলেন না এটা আমার আদৌ প্রয়োজন ছিল না। তাই সেই রকম অনুভব যাতে না আসে, তাই লক্ষ্য স্থির করার আগে আপনাকে এগুলো ভাবতে হবে। আর আপনি খুব সহজেই ফিনান্সিয়ালি ফ্রিডম হতে পারবেন যখন আপনি এটাকে নিয়ে ভাবনা চিন্তা শুরু করবেন এবং এটার উপর কাজ করবেন। তো আমরা এই ভিডিওতে যেটা দেখলাম সেটা হচ্ছে আমরা এখন যে পর্যায়ে আছি এবং আমরা যে পর্যায়ে যেতে চাই, আমাদের পরিকল্পনা যদি আমাদের লক্ষ্যে পৌঁছাতে না সাহায্য করে তাহলে আমরা ভুল পথে হাঁটছি। সেই দিকটাকে ভেবে দেখতে হবে এবং সেই দিকটাকে নিজেকে বের করে আপনাকে সঠিক পরিকল্পনা নিতে হবে সঠিক লক্ষ্যে পৌঁছানোর জন্য। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।